নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ আমাদের রেসিপি হবে লাল শাক ভাজা। এই যে শীতের সবজি লাল শাক, লাল শাক ভাজা, আর এই যে টাটকা ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, লাল শাকটাকে আমি বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা, লাল শাকটা আবার কাটা হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরে গেছে। এবার দেখুন আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আজ আমাদের রান্না নতুন উনুনে রান্না হচ্ছে। আমি পেঁয়াজের সামান্য একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এই যে কেটে রাখা লাল শাকটা দিয়ে দেবো।
এখানে কোন পর্যন্ত আছে?
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লাল শাকটা ভাজা হোক, ততক্ষণ আমি ফুলকপিটা কেটে নেব।
দেখুন বন্ধুরা, এই যে ডাঁটাটা, এটা আমি ফেলে দেবো না, এটাকেও আমি রান্না করে নেব, কিন্তু আজকে আর দেখানো যাবে না, পরে একদিন দেখাবো। দেখুন বন্ধুরা, কপিটা আমি কেটে নিয়েছি, এবার আলুটাকেও কেটে নেব। এদিকে ভাতের জল গরম হয়ে গেছে, দেখুন সেই যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দেবো। চাল দিয়ে দিচ্ছি। লাল শাকটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাছটাকে ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছে আমি একটু লবণ একটু হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছটাকে আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। এখন ওই ফুলকপিটা যে কেটে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো।
বন্ধুরা, কপিটাকে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। একটু লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কপিটাকে ভেজেছি। এবার জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন তরকারিটা ফুটে উঠেছে, আমি এবার লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। এবার দু তিনটে কাঁচা লঙ্কা আমি বেটে দেবো। কাঁচা লঙ্কা অল্প দিলাম, কেননা আমি ভাজার সময় শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তরকারিটা আমি ফোড়নের জন্য নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, ভাজা জিরে আমি কিছুটা তুলে নেব। বন্ধুরা, তরকারিটা আবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভাজা যে জিরেটা আমি তুলে রেখেছিলাম ওটা বেটে দিচ্ছি। ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। দেখুন, এই যে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, দেখলেন তো রান্নাটা কত সহজভাবে দেখালাম। তো রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।